পরীক্ষায় দুই ধরনের রিঅ্যারেঞ্জ আসে, এর বাইরে আসে না। সো এই দুইটা একটু ফোকাস দিতে হবে। তো দুই ধরনের রিঅ্যারেঞ্জ কি? একটা হচ্ছে তোমার মহৎ ব্যক্তিদের জীবনী। কি? মহৎ ব্যক্তিদের জীবনী। তার মানে তোমার পরীক্ষা হচ্ছে ওই সমস্ত ব্যক্তিদের জীবনী আসবে যারা হচ্ছে তোমার জ্ঞান বিজ্ঞান সাহিত্য ইত্যাদি, জ্ঞান বিজ্ঞান সাহিত্য ইত্যাদি ক্ষেত্রে হচ্ছে গুরুত্বপূর্ণ অবদান রেখে গিয়েছেন, কৃতিত্ব রেখে গিয়েছেন, ঠিক আছে? মানে তিনি মহৎ, তার মানে কি মহান কাজ করে গিয়েছেন। সো এমন সব ব্যক্তিদের জীবনী তোমাকে দিবে যারা হচ্ছে মহান মহান কাজ করে গিয়েছেন, অনেক কৃতিত্ব বা জ্ঞানের ছাপ বা হচ্ছে বিভিন্ন অঙ্গনে, জ্ঞানের বিভিন্ন অঙ্গনে হচ্ছে তার কৃতিত্বের ছাপ রেখে গিয়েছেন, তাদের জীবনী দিবে। সো এরকম ধরনের আসে। তবে এই মহৎ ব্যক্তিদের জীবনেই বেশি আসে না, সব থেকে বেশি আসে হচ্ছে এই গল্প, শিক্ষণীয় গল্প, ঠিক আছে? মানে স্টোরি আর কি, যেটা গল্প বলে না, স্টোরি। সো গল্প আসে, ঠিক আছে? গল্পটা থেকে বেশি কোয়েশ্চেন আসে তোমাদের। আমি যেটা দেখলাম তোমাদের বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে যেটা দেখলাম যে এই গল্পটা হচ্ছে বেশি। যেমন 24 সালের যদি বোর্ড কোয়েশ্চেনগুলো দেখো তাহলে আমি দেখলাম ওখানে মাত্র দুইটা আছে যে হচ্ছে জীবনী থেকে আসছে, আর বাকি সব হচ্ছে এই গল্প থেকে আসছে, গল্প। আর গল্পগুলো খুবই খুবই সহজ, ঠিক আছে? জাস্ট সাজেশন যেটা দিব ওটা পড়লে ইনশাল্লাহ বোর্ডে কমন চলে আসবে, বা হচ্ছে তোমাদের পরীক্ষা থাকলে সেখানে চলে আসবে। সো গল্প থেকে আসবে, মহৎ ব্যক্তিদের জীবনী থেকে আসবে, বাট এটাও একটু ফোকাস দিয়ে পড়তে হবে। আর মহৎ ব্যক্তিদের জীবনী আসলে বেশি নাই, অল্প কিছু আছে, সেগুলো পড়লে হয়ে যায়। সো এগুলো হচ্ছে পড়তে হবে, কারণ এটা কোন বোর্ডে যে দিয়ে দিবে বোঝা যায় না, বা কোন একটা তোমাদের কোন একটা কলেজ হয়তো দিয়ে দিতে পারে। সো সবগুলো হচ্ছে সঠিকভাবে নিতে হবে। আচ্ছা, এখন যদি মহৎ ব্যক্তিদের জীবনী আসে তাহলে আমরা কিভাবে লিখব? মহৎ ব্যক্তিদের যদি জীবনী আসে তাহলে আমরা কিভাবে লিখব সেটা একটু দেখবো। দেখো, আচ্ছা এখানে তোমার রয়েছে নর্মালি একই নিয়ম সব। আচ্ছা, সো এখানে আমরা হচ্ছে কিভাবে লিখবো? ধরো জীবনী, তাই তো, মহৎ ব্যক্তিদের জীবনী যদি আসে তাহলে কি লিখবো? ধরো তুমি আমি, আমাদের একটা জীবন রয়েছে, তাই না? সো আমরা আমাদের জীবনটাকে মানে কয়েকটা ধাপে বা কয়েকটা হচ্ছে স্টেপে কাটাই বা পার করে দিই। হ্যাঁ, যেমন যদি তোমাদের কথাই বলি, ধরো তুমি হচ্ছে জন্মগ্রহণ করেছিলে কোন একটা, মানে কোন একটা সালে কোন একটা গ্রামে জন্মগ্রহণ করেছো, সেখানে তোমার শৈশব কেটেছে, ঠিক আছে, ফ্যামিলির সাথে তোমার শৈশব কেটেছে। এরপরে কি শুরু হলো? এরপরে হচ্ছে তুমি পড়ালেখা করলা, তুমি প্রাইমারিতে ভর্তি হলা, স্কুলে ভর্তি হলা, কলেজের গন্ডি পেরিয়ে হচ্ছে ভার্সিটিতে এলা। তার মানে হচ্ছে তোমার শিক্ষা জীবনের ধাপ এভাবে কেটে গেল। এরপরে শিক্ষা জীবনের ধাপ কেটে গেলে ভার্সিটিতে অনার্স মাস্টার্স করার পরে তুমি কি করবা? ধরো বিসিএস ক্যাডার হলা, তার মানে তুমি কর্মক্ষেত্রে ঢুকে গেলা। তার মানে তোমার কর্মজীবনটা যখন শেষ হয়ে যাবে একটা পর্যায়ে, যেটা নর্মালি হয় সাধারণত, সেটা হচ্ছে মানুষ সেটা হচ্ছে একটা সময় পরে হচ্ছে কি মানুষ মারা যায়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জীবনে একটা স্বাভাবিক ধাপ, গতি, এই গতিতে হচ্ছে আমাদের জীবনটা বা লাইফটা কেটে যায়। বাট মহৎ ব্যক্তিদের জীবনে একটু বেশি কিছু থাকে, সেটা হচ্ছে তারা মহৎ হয়েছেন কারণ মহৎ হয়েছেন কি জন্য? কারণ তারা হচ্ছে মহান কাজ করেছেন, তাদের কৃতিত্ব রয়েছে এবং এই কৃতিত্বের জন্য তারা হচ্ছে কি বিভিন্ন পুরস্কার পান, ঠিক আছে? এরকম ধরনের হয় মহৎ ব্যক্তির জীবনের ক্ষেত্রে। রবীন্দ্রনাথ ঠাকুর বলো, কাজী নজরুল ইসলাম বলো, মাদার তেরেসা বলো, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলো, যারা রয়েছেন সবারই এরকম লাইফ। তো তারা যেহেতু মহৎ ব্যক্তি, তাদের এই অংশটা একটু বেশি থাকে। সো এই যে ধাপগুলো বললাম, তুমি জাস্ট এটা মাথায় রেখেই রিঅ্যারেঞ্জটা করে দিবা, তাহলেই শেষ। যে প্রথমে নাম হবে, এরপরে হচ্ছে শিক্ষা জীবন হবে, কর্মজীবন হবে, কৃতিত্ব হবে, এরপরে মারা যাবে, শেষ। এভাবে আমরা একটু দেখাবো।